যুগের সাথে চিকিৎসা পদ্ধতিতে এসেছে অনেক পরিবর্তন। প্রতিরোধমূলক ব্যবস্থা এবং ফুসফুসের পুনর্বাসন নিয়ে এখন চলে ফুসফুসের সমন্বিত চিকিৎসা পদ্ধতি। প্রিয় দর্শক, বাংলাদেশ লাং ফাউন্ডেশন এবং রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত আরোগ্য নিকেতন নির্মল শ্বাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার সাদিয়া সুলতানা রেশমা। দর্শক, আজকে আমরা কথা বলতে যাচ্ছি এই ফুসফুসের পুনর্বাসন নিয়ে, যেখানে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফুসফুসের পুনর্বাসন ও ব্যায়াম। এবং এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন আমাদের দেশের দুজন প্রখ্যাত চিকিৎসক। আমাদের সাথে আছেন ডক্টর কাজী সাইফুদ্দিন বেন্নুর, যিনি যুগ্ম সচিব হিসেবে আছেন বাংলাদেশ লাং ফাউন্ডেশনে, এবং আমাদের সাথে আছেন ডক্টর মনসুর হাবিব, যিনি বাংলাদেশের এই ফুসফুসের পুনর্বাসন নিয়ে কাজের একজন অগ্রনায়ক।
ধন্যবাদ।
আমরা আজকে কথা বলতে যাচ্ছি এই যে ফুসফুসের পুনর্বাসন নিয়ে। প্রথমেই ডক্টর কাজী সাইফুদ্দিন বেন্নুর স্যার, আপনার কাছে একটু জানতে চাই, আমরা বলি ফুসফুসের পুনর্বাসন বা পালমোনারি রিহ্যাবিলিটেশন, এই ব্যাপারটা নিয়ে একটু জানতে চাই, বিষয়টি আসলে কি?
আসলে রিহ্যাবিলিটেশন এই শব্দটার সাথে আমরা বিভিন্ন সময় মুখোমুখি হই, বিশেষত যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, বন্যা, ভূমিকম্প পরবর্তী পর্যায়ে যে দুস্থ মানুষ আছেন তাদেরকে আমরা রিলিফ অ্যান্ড রিহ্যাবিলিটেশন করে থাকি, অর্থাৎ ত্রাণ এবং পুনর্বাসন করে থাকি।
হুম
এই শব্দটি কিন্তু এখন এই আমাদের মেডিকেল সায়েন্সেও চলে এসছে, বিশেষত যারা ক্রনিক ডিজিজ বা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন এবং নানা রকম সমস্যার কারণে অনেকটা অচল হয়ে যাচ্ছেন, তাদেরকে আমরা এই রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসনের মাধ্যমে আবার অনেকখানি কার্যক্রম এবং সুস্থ করে থাকি। তো পালমোনারি রিহ্যাবিলিটেশন মানে শ্বাসতন্ত্রের পুনর্বাসন। যে সমস্ত দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টজনিত ফুসফুসের রোগের কারণে একটা মানুষ অনেকখানি অক্ষম হয়ে যান, কাজ করতে পারেন না, দৈনন্দিন জীবন ব্যবস্থা থেকে দূরে সরে যান, তাদেরকে একটা বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে সমন্বিত চিকিৎসার মাধ্যমে আবার কর্মক্ষম করার, তাদের কাজের পরিধি বাড়িয়ে আনার, তাদের দৈনন্দিন দিনকে সহজ করার, আনন্দদায়ক করার এবং যতদিন তাদের জীবন ব্যবস্থা রয়েছে ততদিন তারা যেন অতিরিক্ত রোগ কষ্টে না ভোগেন সেই ব্যবস্থা করা, এটি পালমোনারি রিহ্যাবিলিটেশন বা শ্বাসতন্ত্রের পুনর্বাসন।
হুম হুম ধন্যবাদ স্যার, নিশ্চয়ই আমাদের দর্শক বুঝতে পেরেছেন যে এই ব্যবস্থাটি আসলে কি। চলে যাচ্ছি ডক্টর মনসুর হাবিব স্যার আপনার কাছে। ইদানিং শুনছি এই শব্দটির কথা, কিন্তু আগে খুব একটা শোনা যায়নি, তো ব্যাপারটি কি নতুন?
একেবারে নূতন না, ঠিক আমাদের দুর্ভাগ্য আমরা অনেক পরে শুনেছি। আসলে 50-এর দশকে প্রথমে এই পালমোনারি রিহ্যাবিলিটেশনটা আল বারাচ বলে একজন পালমোনোলজিস্ট উনি বলেছিলেন। উনি প্রচলিত ধারার বিরুদ্ধে কথা বলেছিলেন। অ্যাকচুয়ালি ফুসফুসের রোগে যে প্রবলেমটা হয় সবসময় মানুষের হাঁপ লেগে যায়, দম লেগে যায়। তো একটু পরিশ্রম করলেই দম লাগে ফুসফুসের রোগ হলে। তো এই সময় যেমন হার্টের রোগীদের একটু পরিশ্রম করলে চেস্ট পেন হয়, বলা হয় যে বেশি পরিশ্রম করবেন না।
হুম
তখন বলা হতো ফুসফুসের রোগীদের যা করলে আপনার শ্বাসকষ্ট হয় সেটা করবেন না, কিন্তু আল বারাচ বললেন না, আপনি ফুসফুসে যারা রোগী তারা আরও কষ্ট করতে থাকেন, শ্বাসকষ্ট হোক, তাহলে আস্তে আস্তে আপনার ক্ষমতা বাড়বে ফুসফুসের পুনর্বাসনটা। উনি এটা আবিষ্কার করেছিলেন প্রথমে। তারপরে কিন্তু একটা অন্ধকার যুগ এসেছিল। উনি এটা করে দেখা গেল যে এটা করে বেশ উপকার হচ্ছিল, 70 দশক পর্যন্ত এটা খুব ভালো কাজ করছিল। কিন্তু ওই সময় একদল বৈজ্ঞানিক তারা আবার কিছু গবেষণা করলো, তারা দেখলো যে ফুসফুসের রোগের কারণে মাংসপেশিগুলো শুকিয়ে যায়। এখন মাংসপেশিগুলো বায়োপসি করে দেখলো যে এই রিহ্যাবিলিটেশন করে তো কোনো কাজ হয় না, হ্যাঁ মাংসপেশি তো শুকিয়ে যাচ্ছে। তখন বললো এটা ফালতু, এটা এমনি এমনি ভালো হচ্ছিল, লক্ষণগুলো ভালো হচ্ছিল। তখন এটা 10 বছর অন্ধকার যুগ ছিল, এই পালমোনারি রিহ্যাবিলিটেশন আর কেউ নিত না। পরে আরেক দল বৈজ্ঞানিক এসে এই পালমোনারি রিহ্যাবিলিটেশনটাকে, ফুসফুসের পুনর্বাসনটাকে আরও একটু নূতনভাবে রিফাইন করে তারা আবার যখন প্রয়োগ করলো তখন দেখা গেল আসলে চেঞ্জ হয়। তারপরের থেকে কিন্তু American Thoracic Society, European Respiratory Society এরা এগুলোকে অ্যাকনলেজ করছে, তারপর থেকে এটা চলছে। তা আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে একদম এটা নূতন এসছে।
ধন্যবাদ স্যার। যেহেতু শুরু হয়ে গিয়েছে, তো সেই প্রশ্নটি আসে যে এটি কি আসলে ঔষধের বিকল্প কিনা।
আসলে এটা ওষুধের এক অর্থে ওষুধের বিকল্প বলতে পারেন, আবার এক অর্থে বলতে পারেন এটা ওষুধের সহযোগী। একটা বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে সঠিক মাত্রায়, সঠিক নিয়মে, সঠিক সময়ের পুনর্বাসন করতে পারি, তাহলে কিন্তু সেই রোগী এক পর্যায়ে গিয়ে তার ওষুধের উপর নির্ভরতা থেকে একটু একটু করে সরে আসতে পারেন। অর্থাৎ তার যে মাত্রায় যে পরিমাণ ওষুধ তার প্রয়োজন হতো সেখান থেকে তার একটু ওষুধ কমে আসছে। অতএব সেই অর্থে আমরা বলতে পারি যেটা এক পর্যায়ে গিয়ে ওষুধের বিকল্প হিসেবেও দাঁড়িয়ে যায়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যাদের পালমোনারি রিহ্যাবিলিটেশন লাগবে তারা একেবারে ওষুধ শূন্য কিন্তু কখনোই হতে পারবেন না। অর্থাৎ পুরোপুরি বিকল্প এটা কখনোই নয়, এটি প্রধানত সহযোগী, কিছু অর্থে বিকল্প।
চলে যাচ্ছে ডক্টর মনসুর হাবিব আপনার কাছে, একটু জানতে চাই যে কি কি ধরনের রোগের ক্ষেত্রে এটি সহযোগী বা কোন কোন ধরনের রোগের ক্ষেত্রে বিকল্প হিসেবে আমরা ব্যবহার করতে পারি।
ধন্যবাদ এই প্রশ্নটার জন্যে। প্রথমেই আমি যেটা বলেছিলাম যে আল বারাচ এটা শুরু করেছিলেন, উনি কিন্তু একটা রোগের পরে করেছিলেন, সেটা সিওপিডি রোগ। আমরা সাধারণ বাংলা ভাষায় আমরা যেটা হাঁপানি রোগ বলি, বিড়ি সিগারেট খেয়ে মানুষ যে হাঁপ হয়, একটু হাঁটলেই কষ্ট হয়, এটা সিওপিডি রোগ। এই সিওপিডি রোগে উনি শুরু করেছিলেন। তারপরে চিন্তা করা যে অন্য রোগে এটা করা যায় কিনা। তার আগে কিন্তু একটা হচ্ছিল টিবি রোগ, টিবি অনেক পুরানো রোগ, তাদেরও কিছু কিছু রিহ্যাবিলিটেশন দেওয়া হতো। তো প্রথমে সিওপিডি এবং টিবি রোগের পর এরপরে দেখা গেল যে এইগুলো হচ্ছে কিনা। এখানে মুশকিল হলোই যে উন্নত দেশে এই গবেষণাগুলো হয়, একটা গবেষণা করে ঠিক করতে হয় যে এই রোগটার পরে আমার এটা কাজ করবে কিনা। তা আমাদের এই অনুন্নত দেশে যে রোগগুলো আছে এখানে গবেষণাটা কম হয়, আর ওদের দেশে সাধারণত সিওপিডি রোগটাই বেশি, এই জন্য ওটার পরে বেশি কাজ করা হয়। কিন্তু পরবর্তীতে ওদের ইন্টারেস্টের কারণে আরও কিছু রিসার্চ করে দেখা গেছে এখন সিওপিডি শুধু না, অ্যাজমা, তারপরে টিবি হওয়ার পরে যে হলো ফুসফুসের ক্ষতি হয় সেটা, আইএলডি বলে যে রোগগুলো আছে, অকুপেশনাল লাং ডিজিজ, যত রকম দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগ আছে সবগুলোতেই এটা মোর অর লেস ইফেক্টিভ।
ধন্যবাদ। আমরা এই নিয়ে আরও কথা বলবো, আমাদের একটি বিরতির সময় হয়েছে। স্যার, আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা শুনলাম যে ফুসফুসের বিভিন্ন ধরনের ব্যায়াম করলে ফুসফুসের কর্মক্ষমতা আরও বাড়তে থাকে। সবসময় কি ব্যায়াম করা সম্ভব, নাকি কখনো কখনো ব্যায়াম করলে আবার ক্ষতিও হতে পারে?
কথাটা আসলে খুবই জরুরি যে সব দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগীকেই কি পালমোনারি রিহ্যাব দেওয়া যাবে কিনা, কারণ পালমোনারি রিহ্যাবিলিটেশনের একটা বড় অংশ হচ্ছে শারীরিক ব্যায়াম, কিছু কিছু ব্যায়াম, এটা যদিও একটা পদ্ধতির মাধ্যমে হয়। অতএব যে সমস্ত পরিস্থিতিতে এই ধরনের ব্যায়ামগুলোর সমস্যা তৈরি করতে পারে সেক্ষেত্রে কিন্তু পালমোনারি রিহ্যাবিলিটেশন আমরা সবসময় দিয়ে থাকি না। যেমন যার হৃদযন্ত্রের সমস্যা রয়েছে, যার মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা আমরা যেটাকে হার্ট অ্যাটাক বলে থাকি অনেক সময়, এই ধরনের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পালমোনারি রিহ্যাবিলিটেশনের এই ব্যায়ামগুলো তারা নিতে পারেন না, বা অন্য ধরনের হৃদযন্ত্রের অতিরিক্ত বিট হয় যাদের, এই সমস্ত রোগীদের ক্ষেত্রেও কিন্তু এটা করা যায় না। তাছাড়া মাস্কুলোস্কেলেটাল প্রবলেম যাদের রয়েছে, অস্থিসন্ধির ব্যথা বা যাদের মাসলগুলো অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যায়াম আবার হিতে বিপরীত হতে পারে। সেই ক্ষেত্রেও তাদেরকে আমাদেরকে বুঝে শুনে এগোতে হবে যে দেওয়া যাবে কিনা। নিউরোলজিক্যাল কিছু কিছু ডিসঅর্ডারের ক্ষেত্রে, অর্থাৎ স্নায়ুতন্ত্রের কিছু কিছু রোগের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক সময় এটিকে পরিহার করতেই বলি। অতএব এটি একটু বুঝে শুনে যাদের কোমরবিডিটি বা একই সাথে একাধিক দীর্ঘমেয়াদী রোগ রয়েছে তাদের ক্ষেত্রে একটু বুঝে শুনেই আমাদের এই পালমোনারি রিহ্যাবিলিটেশনের পরামর্শটা দিতে হবে।
ধন্যবাদ স্যার। চলে যাচ্ছি ডক্টর মনসুর হাবিব আপনার কাছে। আমরা তো জানলাম যে কি কি সমস্যার ক্ষেত্রে দেয়া যাবে না বা সেই ক্ষেত্রে কিছুটা বাধা হতে পারে, তো জানতে চাই যে এই সিদ্ধান্তটা আসলে কার থেকে আসাটা ভালো?
ইয়েস, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস। অ্যাকচুয়ালি পালমোনারি রিহ্যাবিলিটেশনটা প্রোভাইড করে যারা, এই পালমোনারি রিহ্যাবিলিটেশন যারা দেয় তাদের কিন্তু থেরাপিস্ট বলা হয়, কিন্তু রেফার করে একজন ফিজিশিয়ান, স্পেশালি একজন পালমোনোলজিস্ট। উনি একে ডায়াগনোসিসটা করেন, করে পালমোনারি রিহ্যাবিলিটেশনের স্টেপগুলো যদি দেখেন তাহলে ফার্স্ট হলো ডায়াগনোসিস করতে হবে যে what is the problem, কী রোগটা হয়েছে, এর জন্য তার পালমোনারি রিহ্যাবিলিটেশন দরকার আছে কি না, এটা ডিসিশন নেবেন একজন পালমোনোলজিস্ট। দেখা গেল আমার শরীর অনেক ক্ষতি হয়ে গেছে, আমার মাসলগুলো শুকিয়ে গেছে, আমার হাড়গুলো নরম হয়ে গেছে, অনেক কিছু হয়, তো সেই সব জায়গাগুলোকে থেরাপি দিতে হয়। তো প্রথমে অ্যাসেসমেন্ট করে দেখতে হয় যে তার কোথায় কোথায় প্রবলেমগুলো এখানে স্পট আউট করে চিহ্নিত করে তারপরে অ্যাকর্ডিংলি ওদের থেরাপি দিতে হয়।
স্যার, এক্ষেত্রে তো আমরা মোটামুটি জানলাম যে কিভাবে পুনর্বাসন করতে হয়। জানতে চাই যে এই যে পুনর্বাসন পদ্ধতিতে আসলে কতদিন সময় লাগতে পারে এবং সেটি কোথায় নিতে হয়?
এটা গবেষণায় দেখা গেছে যে প্রথমেই অ্যাসেসমেন্ট করে তারপরে তারে সপ্তাহে 2 দিন করে সুপারভাইজ সেশন বলে, মানে একজন টেকনিশিয়ানের সামনে ব্যায়াম করতে হয়। একটা একটা ব্যায়ামের সেশন ইউজুয়ালি 1 থেকে 1.5 ঘন্টা থাকে। এই 1-1.5 ঘন্টা তাকে ব্যায়াম করতে হয়। বিভিন্ন ধরনের ব্যায়াম আছে। তা ব্যায়ামগুলো অ্যাকচুয়ালি পালমোনারি রিহ্যাবিলিটেশন যেটা হয়, ফুসফুসের কারণে আমাদের স্কেলেটাল, আমাদের মাসলগুলো, যেন বললেন যে অস্থি, মাংসপেশি, এগুলো দুর্বল হয়ে যায়। তা আমরা যদি ভাগ করি, একটা অ্যাকচুয়ালি বডির নিচের পার্টটা যেটা আমাদের মুভমেন্টের জন্য প্রয়োজন, তা হাফ লাগার কারণে রুগীরা কিন্তু মুভ করে না। না করলে হয় কি, তার এই যে নিচের অংশের যে মাংসপেশিগুলো নিষ্ক্রিয় হয়ে যায়। তো এইটাকে সক্রিয় করা আমার কাজ। আমরা তিনটে জিনিস দেখি, একটা তার এক্সারসাইজ ক্যাপাসিটি বাড়লো কিনা, তার লক্ষণগুলো, রোগের লক্ষণগুলো কমলো কিনা, আর দেখি তার কোয়ালিটি অফ লাইফ বাড়লো কিনা। দেখা যায় এই তিনটাই বেড়েই গেছে। এবং আমাদের Bangladesh এও আমরা একটা স্টাডি করে দেখেছি যেটা আমাদের রুগীদের জন্য এটা মানে ইফেক্টিভ।
ধন্যবাদ। ডক্টর কাজী সাইফুদ্দিন বেনূর, আপনার কাছে জানতে চাই, হাঁপানির কথা প্রথমেই ডক্টর মনসুর হাবিব বলেছিলেন যে এই ক্ষেত্রে থেকে শুরু হয়েছিল, আবার আমরা জানি অনেক রোগের ক্ষেত্রে ফুসফুস শুকিয়ে যাচ্ছে বা অন্যান্য আরও অনেক রোগ রয়েছে, তো সব ক্ষেত্রে কি একই ধরনের পদ্ধতি ব্যবহার করা হবে নাকি এক এক ক্ষেত্রে এক এক ধরনের পদ্ধতি?
পালমোনারি রিহ্যাবিলিটেশনটা আমরা বলে থাকি যে এটা টেইলর মেড বা কাস্টমাইজড, অর্থাৎ প্রতিটি রোগী যেরকম বা একজন মানুষ যেমন নিজের শার্ট বা প্যান্ট বা অন্য কোনো কাপড় চোপড় নিজের মাপ মতো বানায়, এই পালমোনারি রিহ্যাবিলিটেশনটাও রোগীর জন্য একজন চিকিৎসক এবং তার থেরাপিস্ট ওই মাপ মতো তৈরি করে দিবে। শুধু ফুসফুসের দিকে, শুধু শ্বাসতন্ত্রের দিকে নজর রাখলে হবে না, অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, অন্যান্য যে সিস্টেম আমাদের শরীরে আছে, সবগুলোর দিকেই কিন্তু নজর দিতে হবে এবং সব মিলিয়ে এই চিকিৎসাটা আনতে হবে। অতএব আপনার যে প্রশ্নটা, সেই প্রশ্নটার উত্তর কিন্তু আমার কথার মধ্যেই, যে প্রতিটি রোগীর জন্য তার অবস্থাটা বিশ্লেষণ করে তারপরে তার জন্য কোনভাবে কিভাবে করলে ভালো হবে সেটিকে তৈরি করে দিতে হবে। এখানেই আসলে একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের প্রধান ভূমিকা থাকবে।
স্যার, এইখানে তো যেহেতু বক্ষব্যাধি বিশেষজ্ঞ পরামর্শ দিবে, রোগী সেই পদ্ধতি গ্রহণ করবে, কিন্তু মাঝখানে যেই প্রশ্নটি থাকে রোগী কোথায় গিয়ে পদ্ধতিটি গ্রহণ করবে, এই জায়গায় কিন্তু এখন আমাদের দেশে কিছুটা ঘাটতি রয়েছে। সেই ব্যাপারে জানতে চাই, তাহলে রোগীকে কি করতে হবে এবং কোথায় যেতে হবে, বিশেষ করে যারা শহর অঞ্চলের বাইরে রয়েছে যেসব রোগীরা, তাদের ক্ষেত্রে কি পরামর্শ দেওয়া যায়?
আসলে একটা কথা একদম শুরুতেই ডক্টর মনসুর হাবিব ভাই বলেছেন যে আমাদের জন্য দুঃখজনক যে Bangladesh এ এই পদ্ধতিটা আমরা অত্যন্ত রিসেন্টলি শুনছি।
হুম
তো সেই কারণে আমাদের আসলে যে একেবারে প্রতিটা হাসপাতালে বা প্রতিটা স্বাস্থ্য প্রতিষ্ঠানেই যে এটির ব্যবস্থা রয়েছে তা নয়, তবে এটি কিন্তু শুরু হয়েছে এবং কয়েকটি জায়গায়, বিশেষত বেসরকারিভাবে এখন কিন্তু বেশ কয়েকটি জায়গায় খুব ভালো প্রক্রিয়া দেখা যাচ্ছে। আমাদের ঢাকা শহরেও এটি হচ্ছে, বাংলাদেশ লাং ফাউন্ডেশনের উদ্যোগে এটি করার চেষ্টা করা হচ্ছে। অনেক দিন ধরে এই মনসুর হাবিব ভাইয়ের নেতৃত্বেই খুলনাতে একটা অত্যন্ত ভালো প্রতিষ্ঠান চলছে, রংপুরে চলছে, এরকম আস্তে আস্তে কিন্তু অনেকগুলো, আমি জানি বেশ কিছু এনজিও এগিয়ে আসছে এই ব্যাপারে কাজ করার জন্য লাং ফাউন্ডেশনের সাথে যৌথভাবে।
হুম হুম
তো এগুলো হচ্ছে এবং আমি Bangladesh সরকারের প্রতি অনুরোধ করব, যারা নীতি নির্ধারক আছেন, যে এটির গুরুত্ব যেন তারা বুঝতে পারেন এবং তারা যেন এটির বুঝতে পেরে একটি সদিচ্ছার মাধ্যমে যদি আমাদের যে বর্তমানে যে স্বাস্থ্য ব্যবস্থা আছে তাতে যদি এটিকে অঙ্গীভূত করেন, তাহলে এটি আমাদের এই ধরনের রোগীগুলোর জন্য অত্যন্ত উপকারী হবে।
আরও কথা বলবো আমরা এই বিষয় নিয়ে, আমাদের আবার একটি বিরতির সময় হয়েছে। মনসুর হাবিব স্যার, আপনার কাছে একটু জানতে চাই, বিভিন্ন ধরনের পদ্ধতির কথা আমরা শুনেছি, এই পদ্ধতিগুলো যেহেতু এক এক ক্ষেত্রে এক এক রকম, সামগ্রিকভাবে কি কি পদ্ধতি ব্যবহার করা হয় ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি পালমোনারি রিহ্যাবিলিটেশনের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, এভিডেন্স বেসড। বেনুর ভাই যেটা বললেন যে এটা অ্যাকচুয়ালি গ্লোবালি, হ্যাঁ, এভিডেন্স তৈরি করে একটা মানে প্রোটোকল তৈরি করা হয়েছে। তার মধ্যে প্রথম জিনিসটা হয় কি, পেশেন্টকে অ্যাসেসমেন্ট করা হয়, শুধু যে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি তা না, তার ফিজিক্যাল এক্সারসাইজ ক্যাপাসিটি কতটা আছে, তার মানসিক অবস্থা কেমন, তার রোগের লক্ষণটা কেমন আছে, তার ফুসফুসের ক্ষমতা কেমন আছে, এইগুলো আগে পরিমাপ করা হয়। পালমোনারি রিহ্যাবিলিটেশনের মেইন জিনিসটা হলো, কোর কম্পোনেন্ট হলো এক্সারসাইজ। তো এক্সারসাইজের জন্য আমরা চারটে পার্ট রাখছি। একটা প্রথমে হয় কি, এক্সারসাইজ করতে আসলে আমরা প্রথমে রুগীটাকে ওয়ার্ম আপ করাই 10 থেকে 15 মিনিট হালকা, মানে তার ম্যাক্সিমাম যে ক্যাপাসিটি আছে তাই না, হালকা আমরা ব্যায়াম করাই কিন্তু তার একটু ওয়ার্ম আপ করে নিই, নিয়ে এবারে এন্ডুরেন্স করাই। এন্ডুরেন্সটা হলো এক্সারসাইজটা ম্যাক্সিমাম। অ্যাকচুয়ালি আমার অনেক রোগীদের আমি জিজ্ঞেস করি, আপনি এক্সারসাইজ করেন? হ্যাঁ করি, আমি সকালে তো হাঁটি। আমি একটু খোঁজ নিয়ে দেখলাম, হ্যাঁ গল্প করতে করতে হাঁটে 3-4 জন মহিলা, ভদ্রমহিলা, বান্ধবীরা গা হাঁটতে হাঁটতে মানে আরাম করে হাঁটছে। এটা কিন্তু এক্সারসাইজ না। এক্সারসাইজ মানে আপনাকে হাঁপ লাগতে হবে। যখন আপনি হাঁপিয়ে যাবেন তখন বোঝা যাবে এটা এক্সারসাইজ হচ্ছে। তো আমরা এটা এন্ডুরেন্স করাই যে যতক্ষণ সে হাঁপ না লাগবে আরও জোরে হাঁটো, আরও জোরে হাঁটো, এই করে করাই। তারপরে হয় কি, যে মাসলগুলো দুর্বল হয়, এরপরে স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলে বা শক্তি সঞ্চয়, যেগুলো মানে শুকিয়ে গেছে ওই মাসলগুলোকে আমরা মানে ইয়ে করাই, বারবার কন্ট্রাকশন করাই এগেনস্ট রেজিস্ট্যান্স। সেটা আমরা কীভাবে করে আমরা RM বলি, মানে রিপিটেড ম্যাক্সিমাম। ধরেন একটা লোক 1 কেজি পায়ে বাঁধে সে 10 বার এরকম করতে পারে, তাহলে 2 কেজি দেই, দিয়ে পারলো, 3 কেজি দিল পারলো, 4 কেজি আর পাচ্ছে না, তাহলে 3 কেজিটা হলো তার ম্যাক্সিমাম। তাহলে এই 3 কেজি দিয়ে সে প্র্যাকটিস করবে, এইভাবে স্ট্রেংথেনিং করে। তারপরে হয় স্ট্রেচিং। স্ট্রেচিংটা হয় কি, যে মাসলটা আমরা এক্সারসাইজ করালাম ওটাকে টান দিয়ে ধরে রাখতে হয়। আপনার দেখবেন অনেক সময় যারা ব্যায়াম করে, ব্যায়ামবিদরা, তারা কিছুক্ষণ দৌড়ে গিয়ে পাটা দিয়ে এবার চেপে ধরে রাখে, চেপে ধরে রাখে মাসলটাকে টান টান করে 20 সেকেন্ড ধরে রাখতে হয়, মিনিমাম 20 সেকেন্ড ধরে রাখতে হয় যে ওটা স্ট্রেচিং হয়। স্ট্রেচিং হওয়ার পরে তারপরে করতে হয় তার কুল ডাউন করতে হয়। কুল ডাউন করলে তারপরে এইটা হলো মোটামুটি আমার ব্যায়ামের পুরো প্রোটোকলটাই যায়। তো এরমভাবে একটা একটা সেশান একটা একটা রুগীর আমরা সুপারভাইজ করি, করে এই এক্সারসাইজ সেশনটা দিয়ে তারপরে এই করি। তবে সবচেয়ে বড় কথা আমি যেটা বলবো যারা শুনছেন অনুষ্ঠানটাকে, এক্সারসাইজ করার সময় দেখবেন যে আপনি যেন দম লাগে, দম না লাগলে সেটা হালকাভাবে করলেন, এটা এক্সারসাইজ না, যদি দম লাগে দেন এক্সারসাইজ।
অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে আপনি পুরো ব্যাপারটি ব্যাখ্যা করেছেন। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ডক্টর কাজী সাইফুদ্দিন বেনু স্যার, আপনার কাছে জানতে চাই, এই সমন্বিত চিকিৎসা পদ্ধতির অংশ হিসাবে আমরা যে পালমোনারি রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন কথাটা বলছি, এটা নিয়ে আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার মেসেজটি।
আপনারা যারা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের রোগে ভুগছেন এবং অনেক ক্ষেত্রে নিরাশ হয়ে যাচ্ছেন যে আমার বোধহয় আর সুস্থ হওয়া হবে না, আমার বোধহয় আর দৈনন্দিন কার্যক্রম করা হবে না, আমার বোধহয় আর সেই আনন্দের সুখের দিনগুলো নেই, তারা নিরাশ না হয়ে যদি এই কোথায় এটির ব্যবস্থা আছে সেটিতে যোগাযোগ করেন এবং এই পদ্ধতিটি ফলো করেন, তাহলে তাদের কিন্তু অনেকখানি সুন্দর জীবন ফেরত আসবে। অতএব আপনার নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন, ফুসফুসের স্বাস্থ্যের দিকে নজর দিন, রিহ্যাবিলিটেশন প্রয়োজন হলে করুন, নিউট্রিশন অর্থাৎ পুষ্টির ব্যাপারে নজর দিন, ভ্যাকসিন এবং যেগুলো টিকা দরকার সেগুলো নিন। এই সমন্বিত একটি পদ্ধতির মাধ্যমে আপনি অবশ্যই নিশ্চিত থাকেন যে এই দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টজনিত সমস্যা আপনি একসময় জয় করতে পারবেন।
স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আজকে আমাদেরকে সময় দিয়েছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শকদেরকেও। ভালো থাকুন, সুস্থ থাকুন।